আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ ফলের মার্কেটে। এই মার্কেটটি পুরান ঢাকায় অবস্থিত। এই মার্কেট থেকে দৈনিক শত কোটি টাকার ফল বিক্রয় করা হয়। ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী জেলায় এই মার্কেট থেকে ফল সরবরাহ করা হয়। প্রতিদিন এখান থেকে কুরিয়ার মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে ফল সরবরাহ করা হয়। তাই এখান থেকে ফল সরবরাহ করার সারা বাংলাদেশের মূল কেন্দ্র। আমদানি করা অধিকাংশ ফলই বিদেশ থেকে আসে, তাই এই মার্কেটে নিলামে এবং সরাসরি বিক্রয় করা হয়। এই মার্কেটে রাতে শত শত ট্রাক ভর্তি ফল আসে এবং ভোর সকালে বেচাকিনি শুরু হয়। বাদামতলীর বেশিরভাগ ফলই বিদেশ থেকে আমদানি করা হয়। India, Bhutan, China, South Africa, মিশর, অস্ট্রেলিয়া, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই মার্কেটে সরাসরি ফল আমদানি করা হয়। এই মার্কেটটি উন্নত মানের খেজুরের জন্য বিখ্যাত। এই মার্কেটে সব ধরনের খেজুর পাওয়া যায়। বিভিন্ন দেশ থেকে খেজুর আমদানি করা হয়। Saudi Arabia, Dubai, Iraq, Iran, Tunisia, মিশর, আলজেরিয়া, আরও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে খেজুর আসে এখানে। এই মার্কেটে দৈনিক শত কোটি টাকা বেচাকিনি হয়। বাদামতলী এই মার্কেটটি কেন্দ্র করে হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এই মার্কেটে বিদেশি ফলের পাশাপাশি সব রকমের দেশি ফল পাওয়া যায়। সিজনাল সব রকমের ফল রাজশাহী, চাপাই, যশোর, দিনাজপুর, সাতক্ষীরা, গাজীপুর, ময়মনসিংহ, বরিশাল, নরসিংদী বিভিন্ন জায়গা থেকে ফল আমদানি করা হয়। ঢাকা শহরের গুরুত্বপূর্ণ বুড়িগঙ্গা নদীর পাশেই বাদামতলী পাইকারি ফলের মার্কেটটি অবস্থিত।
এই মার্কেট থেকে নৌপথে দেশের দক্ষিণ অঞ্চলে ফল সরবরাহ করা হয়। বরিশাল, ভোলা, পিরোজপুর, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, চাঁদপুর এবং নোয়াখালীতে নৌপথে ফল সরবরাহ করা হয়। বাদামতলীর পূর্ব পাশে সদরঘাট আর পশ্চিম পাশে বাবুবাজার ব্রিজ হওয়াতে সড়কপথ এবং নৌপথ দুই দিক দিয়েই যোগাযোগ ব্যবস্থা ভালো এই মার্কেটে। বাদামতলী থেকে ওয়াইজঘাট এরিয়া পর্যন্ত ছাড়িয়ে যায় বাদামতলী এই ফলের মার্কেটটি। প্রতিদিন ভোর সকালে 5টা 5:30 বাজে বেচাকিনি শুরু হয় এই মার্কেটে এবং দুপুর 2টা পর্যন্ত পাইকারি বেচাকিনি চলে এখানে। বাদামতলী এই পাইকারি মার্কেটটি কেন্দ্র করে বহুতল ভবন নির্মাণ হচ্ছে এখানে। এই মার্কেটে রাস্তার দুপাশে শত শত ট্রাক ভর্তি ফল নিলামে এবং রাস্তায় রেখে বিক্রয় করা হয় দামে। এতে করে তীব্র যানজট সৃষ্টি হয়, মানুষের ভোগান্তি এবং যাতায়াতে অনেক কষ্ট হয়। বিদেশে অনেক দেশে দেখেছি এই সমস্ত বড় ফলের মার্কেট, অনেক জায়গা নিয়ে ফলের মার্কেট নির্মাণ করা হয়। দেশের অর্থনীতিতে এই মার্কেটটি গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। বাংলাদেশ সরকারের উচিত বাদামতলী পাইকারি ফলের মার্কেটটি আধুনিক এবং ডেভেলপমেন্ট করা দরকার, যাতে করে রাস্তায় যানজট সৃষ্টি না হয় এবং মানুষের যাতায়াতে কোনো রকম কষ্ট যেন না হয়, এদিকে লক্ষ্য দেওয়া দরকার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি ভাই।
এই যে কমলা, এটা কোন দেশের ভাই?
ভুটানের ভাই।
ভুটানের কমলা না?
জি।
এই কমলা কি এগুলো সরাসরি গাড়ির মাধ্যমে আসে না এটা জাহাজের মাধ্যমে আসে? বাংলাদেশ?
গাড়ির মাধ্যমে আসে, বর্ডার পাশে গাড়ির মাধ্যমে আসে।
আচ্ছা, গাড়িতে আসে সরাসরি না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই যে এটা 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 কয় চালি কমলা ভাই এটা?
এটা হলো পাঁচচালি, এটা বর্তমানে 32 টাকা বিক্রি হইতেছে, ঠিক আছে। আর এটা হলো চারচালি, পাঁচচালি আর কি, ঠিক আছে।
এটা পাঁচ চালি কমলা নাকি? এটা 3200 বিক্রি হতেছেন।
হ্যাঁ, 27 কেজি থাকে আর কি।
কয় কেজি আছে?
27 কেজি।
27 কেজি কি আপনার এই যে কাঠ সহ 27 কেজি?
727 কেজি।
আর কাঠ ছাড়া কয় কেজি হবে?
25 কেজি পাইবেন কিংবা 24 কেজি এরকম।
মানে পেটি ছাড়া 24 কেজি 25 কেজি হবে না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এটা কয় চালি? এটা এটা চারি চালি।
এটা হচ্ছে চারচালি, একই ওজন।
এটা কত চলতেছে?
এটা চলতেছে 42, 41, 4000, মানে এর মধ্যে আছে আর কি।
4200, 4100, 4000 চলতেছে নাকি? আচ্ছা, এটা কয় কেজি হইব ওজন?
ওই একই ওজন, একই ওজন, ছোট বড় এক।
ওজন একই নাকি? মানে সাইজ ছোট বড়?
এটা চার চালি, ওটা পাঁচ চালি।
5 চালি।
এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
আচ্ছা, এই যে 4 চালি কমলা, এখানে কয় পিস কমলা হবে আপনার?
কারণ এটা 200, 220,
200, 220 পিস হবে নাকি? আর ছোটটা 300 পিস হবে না?
আর ওটা 300 পিস ধরেন।
আচ্ছা, ভুটানের কমলাগুলো কি খাওয়ায় কিরকম ভাইয়া?
অনেক সুস্বাদু, অনেক ভালো।
খাওয়ায় মিষ্টি না?
জি, অনেক ভালো, মানে সেরা কমলা, কমলার ভিতরে মানে সেরা, এটা সবচেয়ে সেরা কমলা,
কমলার ভিতরে এটা সবচেয়ে সেরা নাকি? প্রিয় দর্শক, এই ভাই বলতেছে যে কমলার ভিতরে যত কমলা আছে সবচেয়ে মিষ্টি কমলা আছে ভুটানের কমলা,
সবচেয়ে কমলা ভুটান কমলা হিসেবে সবচেয়ে সেরা কমলা, ঠিক আছে।
সবচেয়ে সেরা কমলা নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ভাই, বর্তমানে কি কমলার দাম কি আগের চেয়ে কম না বেশি? কোনটা
আজকে একটু কম, ঠিক আছে, কিছুদিন আগে আরো কম ছিল, হ্যাঁ সামনে একটু বাড়বে।
আরো কম ছিল নাকি? আরো বাড়বো না?
ঠান্ডা ছিল তো এই জন্য আর কি একটু দামটা কম ছিল। এই যে এখন রোদ উঠলে একটু বাড়বে আর কি,
তো আজকে তো মার্কেটে কাস্টমার কম দেখা যাচ্ছে।
কমই। আজকে শনিবার বন্ধের দিন, আজকে বন্ধ, এই জন্য মানে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক,
আবার বন্ধ না থাকলে কালকে আবার কাস্টমার পুরো ভরপুর কাস্টমার থাকবে। আজকে তো আমাদের সাপ্তাহিক বন্ধ।
সাপ্তাহিক বন্ধ আজকে না?
জি।
আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এগুলো কি কমলা চাচা?
এটা হলো ভুটানের কমলা, ভুটানের।
এটা কয় চালি কমলা কাকা?
এটা হলো পাঁচচালি।
5 চালি কমলা না?
জি জি, এটা পাঁচচালি।
এটা কয় কেজি আছে ওজন?
এটা মনে করেন যে 25 থেকে 27 কেজি ওজন হয় এগুলা।
এগুলো কি পেটি বাদ 25-27 কেজি আছে?
হ্যাঁ, পেটি বাদ দিয়া, পেটি সব 32 কেজি, 31 কেজি এরকম।
পেটি বাদ না? চাচা আজকে কত বেচতেছেন কাকা?
এটা আজকের বাজারে বিক্রি হইতেছে মনে করেন যে 2800, 2850 এরকম।
2800, 2850।
জি জি,
আর যে ওইটা কত বড়টা?
ওইটা হলো আপনার চার চালি, চার চালি এটা।
এটা 4 চালি।
জি, এটা আজকের বাজারে বিক্রি হইতেছে মনে করেন যে 4000, 3800, 3900।
এটা কত চলতেছে? 4800, 3900।
হ্যাঁ,
এটা কয় কেজি আছে আপনার?
এটা হইব মনে করেন যে 24 কেজি হবে পেটি বাদে।
24 কেজি হবে।
জি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এগুলো কি আঙ্গুর ভাই?
এটা চায়না লাল আঙ্গুর।
চায়না লাল আঙ্গুর না? এই যে এক জুড়িতে কয় কেজি আঙ্গুর আছে ভাই আপনার?
জি, 6.5 কেজি আঙ্গুর আছে ভাই।
6.5 কেজি আছে না?
জি,
আজকে কত বিক্রি করতেছেন ভাই?
2500, 2400।
2500, 2400 টাকা।
জি,
প্রিয় দর্শক দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একবারে কালারফুল আঙ্গুর, একবারে তাজা আঙ্গুর বিক্রি হচ্ছে আপনার 2500, 2400 টাকা। এই যে এগুলো কি সেম দামই নাকি?
সেম দাম ভাই।
সেম দাম না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এগুলো কি আপেল ভাই? এটা
এটা হচ্ছে ফুজি, চ্যাম্পিয়ন ফুজি।
চ্যাম্পিয়ন ফুজি না?
হ্যাঁ,
এটা আপনার এক কার্টনে কয় কেজি আপেল আছে ভাই?
এটা 19 কেজি।
হ্যাঁ, 19 কেজি আছে না?
19।
আজকে কত বিক্রি করতেছেন ভাই আজকে?
এটা 5150।
5150 টাকা বিক্রি হচ্ছে না?
হ্যাঁ,
আপেলগুলো তো খুব সুন্দর আপেল ভাই, একবারে কালারফুল আপেল না?
এটি পুরো প্রিমিয়াম, পাঁচালি কালার প্রিমিয়াম।
প্রিমিয়ার কোয়ালিটি নাকি? এটা কোন দেশের আপেল ভাই?
এটা চাইনা।
চায়না আপেল না? আচ্ছা ঠিক আছে। আর এটা কি আপেল? এটা
এটা হচ্ছে কালিদেবী আপেল।
এটা কালিদ্বীপ আপেল।
হ্যাঁ,
এটা আপনার যে এটা কয় কেজি আছে?
এটা 20 কেজি।
20 কেজি আছে না?
হ্যাঁ,
এটা কত বিক্রি করতেছেন?
এটা 4000।
4000 টাকা নাকি? এই আপেলটা খাওয়া কিরকম ভাই?
এটা টক মিষ্টি, টক মিষ্টি।
এটা টক মিষ্টি নাকি? যারা টক পছন্দ করে তাহলে এটা ভালো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কিরকম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি বেচতেছেন ভাই?
আনার ব্যস্ত আছি দাদা।
আনার বেচতেছেন নাকি? এটা কোন জাতের আনার ভাই?
হ্যাঁ, এটা হলো স্যার নাসিকের,
নাসিকের আনার, ইন্ডিয়ান নাসিকের আনার নাকি?
ইন্ডিয়ান নাসিকের আনার।
আচ্ছা ঠিক আছে। এটা কত চলতেছে আজকে?
এটা 14 দানা দাদা, এটা চলতেছে আজকে 265 টাকা।
265 টাকা। আর যে এটা এটা একই নাকি?
একই না, এটা হলো ছোট দানা, এটা হলো 16 দানা।
একই, তিনটা একই কোয়ালিটি। এটা 16 দানা।
হ্যাঁ, এটা তো ছোট।
এটা কত চলতেছে?
এটা চলতেছে হলো 260 টাকা।
260 টাকা। যে আপনার এক ক্যারেটে কয় কেজি আনার হয়?
এক ক্যারেটে 19, 19.5 কেজি আনার হয়, আনার হয়।
19 19.5 কেজি আনার হয়। এক ক্যারেটে বিল কত আসবে?
এক ক্যারেটের বিল আছে 5100।
5100।
হ্যাঁ,
এই আনারের দাম কি আগের থেকে কমতি না বেশি? কোনটা
না, আগের তুলনায় একটু কমতেই আছে বাজার, একটু কমতে আছে।
আগের থেকে দাম কমতি নাকি?
আগে
আরো কমলে তো সাধারণ মানুষের হাতের নাগালে আসবে, সাধারণ গরিব মানুষ খাইতে পারবো আনার।
হ্যাঁ, গরিব মানুষ এখন খাইতে পারবো, দাম কত খাইতে পারে।
যত কম হবে গরিব মানুষের জন্য তত ভালো হবে।
আগে যেমন দাম বাড়তি ছিল, সবাই খাইতে পারে না, এখন সবাই খাইতে পারবো। হ্যাঁ, এখন দাম পার কেজিতে দেখা গেছে 40-50 টাকা কম আগের তুলনায়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এই যে কয় দানা ভাই আপনার ডানার?
এটা হলো ভাই 10 দানা আনার ভাই।
এটা 10 দানা আনার না?
জি,
এটা কত চলতেছে আজকে ভাই?
এটা 290 টাকা বেশি ভাই।
এটা 290 টাকা চলতেছে।
জি, একই।
আর এটা কয় দানা? একই দানা নাকি?
হ্যাঁ,
290 টাকা। এই যে এক ক্যারেটে কয় কেজি আছে?
এটা 19.5 20।
19.5-20 কেজি।
জি,
কত বিল আসবে এক ক্যারেটের?
এই 6000 আসে, 5850 টাকা আসে, এরকমই আর কি।
6000 5800 টাকা আসবে নাকি?
হ্যাঁ,
যে এক ক্যারেট আনার নিলে কি ক্যারেট ফ্রি দেন না দাম ধরেন?
এটা ভাই আসলে এটা আর কি মানে বইলা নিতে হয়, কেউ ফ্রি দেয় আবার কেউ থেকে দাম রাখি।
হ্যাঁ, দাম ধরে নেন নাকি?
জি, হ্যাঁ, যে ভাই আমি কেউ দাম দিব না, ঠিক আছে।
এটাকে বইলে নিতে হবে নাকি? আর আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই। এটা কি কমলা বেচতেছেন ভাই? এটা ইন্ডিয়ান চোষা কমলা।
এটা ইন্ডিয়ান চোষা কমলা। জি, অনেক মিষ্টি।
এই খাওয়া মিষ্টি ভাই? অনেক মিষ্টি না? এই আপনার যে এই ক্যারেটে কয় কেজি কমলা আছে ভাই?
27 কেজি, 26 কেজি 500।
27 কেজি, 26 কেজি 500 আছে।
জি,
আচ্ছা, আজকে কত চলতেছে ভাই এটা?
আজকের বাজারে এটা চলতেছে 5800 থেকে 6200 পর্যন্ত।
হ্যাঁ,
5800 থেকে 6200 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা কয় দানা ভাই?
এটা 175 দানা।
175 দানা। আর ওই যে বড় দানা নাই, বড় দানা নাই?
না, 150 দানা বিক্রি হয়ে গেছে, সামনে একটা আছে 220 দানা।
220 দানা কত?
220 দানা 5600।
মানে
আর 75 দানা হলো আপনার 5800। আর এটা বড় যেটা 150 দানা, এটা হলো 6200 টাকা।
আচ্ছা, দানা বড় হলে দাম বেশি নাকি?
জি,
আর দানা ছোট হলে দাম কম?
দাম কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কমলাগুলো তো সেই কালার একবারে।
ইয়ার একটা সাথে আরেকটা দিয়ে লাগাইছে।
এই এক মিনিট, এক মিনিট। প্রিয় দর্শক, যে আপেল দেখতে পাইতেছেন খুব সুন্দর লাল কালার আপেল, এটা হচ্ছে সাউথ আফ্রিকার পিঙ্ক লেডি আপেল। এই আপেলটা আপনার এই যে পেডিতে 18 কেজি আছে, কারণ বাদ দিয়ে 18 কেজি নেট ওয়ার আছে। ভাই কত পাচ্ছেন ভাই এটা? আজকে চলতেছে এটা 4700 টাকা প্রাইস। আর এটা হচ্ছে দেখুন প্রিয় দর্শক, কালারফুল চাইনিজ কমলা। দেখুন মাশাআল্লাহ, কালার গুলো খুব সুন্দর, লাল টকটকা কালার, দেখে যেন মনে হচ্ছে খেয়ে ফেলাই। ভাই এটা ক্যারেটে কয় কেজি আছে ভাই? 8.5 কেজি। প্রিয় দর্শক, 8.5 কেজি 9 কেজি আছে, মানে আপনার জুড়ি বাদ দিয়ে কমলা নেট ওয়েট। ভাই আজকে কত বেচতেছেন ভাই এটা? হ্যাঁ, 2300 টাকা। দর্শক, এটা আজকে চলতেছে 2300 টাকা। এটা চাইনিজ কমলা।
অন্যদিন 2500 টাকা।
আর ভাই এটা কত বেচতেছেন ভাই?
এটা হইতেছে আপনার 2450 আর এটা 2300।
এটা কি কমলা? এটা চায়না কমলা, এটা ম্যান্ডারিন কমলা নাকি?
চায়না মালটা।
উগান। প্রিয় দর্শক, এটা হচ্ছে চাইনিজ ম্যান্ডারিন কমলা, এই বিক্রি হইতাছে কত ভাই?
চায়না।
2450, 2350।
এটা বড়টা 2450 আর ছোটটা বিক্রি হইতাছে 2350 টাকা। এটা কয় কেজি আছে ভাই?
কারণ 10 কেজি।
এটা আছে কারণ সহ 10 কেজি আছে।